কিসের শিল্পী তুমি? তোমার গান তো আসলে কিছু হয় না। তুমি বাইজে মহিলা, ছেলে পেলে হয় না, সে কারণে এসব গান বাজনা কইরে তোমার দুঃখ টুক্ষ এসব ভুলে থাকো আর কি।
শুনিস জান্নাতুল, ওই সালাউদ্দিন কি আকাম করেছে হারামজাদা, সে নাকি ওই বিমল দাক আমাদের বাড়িতে ঢুকতে দেয় নাই।
তোমাকে কিরা বললো?
কি আবার কবি, বিমলদার সাথে আমার রাস্তার ভিতর দেখা হয়েছিল, সে নিজে মুখে আমাকে কথা কইছে। আমি আরো আজকে মনে করেছিলাম যে বিমল দা আজকে এসে মেলার সময় থাকবি, তোমাকে আজকে ভালো করে গান শিখেবি। আমি তারপরে কইলাম যে বিমল দা চলো আমার সাথে চলো, আমি দেখি আমাদের বাড়ি কিরা তোমাকে ঢুকবে না দেয়। বিমল দা আসলো না, মনে কয় তার মাইন্ডে লাগিছে। তুমি চিন্তা করে দেখো, ওই হারামজাদা জুতে পিটা করা উচিত না, ওই দাঁত ভেঙে দেওয়া উচিত না?
থাক গে, মিজাজ খারাপ করার কাম নাই। আজকে আমারও ভালো লাগতেছে না, মনটার মধ্যে খারাপ ঠেকতেছে।
কে কি হয়েছে জান্নাতুল?